সন্ধ্যের টিফিন নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তোমরা ভালো আছো তো সবাই? আমি তো বেশ মজায় আছি। গরমটা মারাত্মক পড়ে গেছে।
সকলকে গুড মর্নিং। আজকে পুরো বিছানাটা চাদরটা চেঞ্জ করেই তোমাদের সামনে নিয়ে আসলাম। এখনও কভারগুলো পরানো হয়নি, সেগুলো পরানো হবে। আর সকলকে জানি সুপ্রভাত। আর একটু গোছাগুছি করে নিয়েছি। এখানে এই বোতলগুলো ভরা বাকি আছে, বাকি বোতলগুলো আমার ভরা হয়ে গেছে। এই যে চলো, এরপর এই চাদরটা যে কেচেছি, এই পেতেছি, তার আগের চাদরগুলো কেচে নিয়ে আসি। চলো,
এই যে চলে এসেছি দিদির বাড়িতে মাল দিতে। এই যে আমার পাপু, আর এই দেখো কত খাবার চলে এসেছে। দিদি বানিয়ে ফেলেছে চাউমিন, দাঁড়াও দেখাচ্ছি। দিদিকে ক্যামেরার সামনে আনতে পারলাম না, দিদি একটু লজ্জা পাচ্ছিল। তারপর আমরা এখানে খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। এসে কত কাজ ছিল সেগুলো এসে করে ফেললাম।
বেলা জাস্ট কথা বলে চলে গিয়েছিলাম, তারপরে আর আসতে পারিনি। এখন হচ্ছে গুড আফটারনুন, মানে দুপুরবেলা। একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে কাচাকুচি সেরে চলে এসেছি ফ্রেশ হয়ে, তাই ভাবলাম তোমাদের সাথে চলে আসি। তো এই যে ঘর গোছানো তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। বিছানার চাদরটা পাতা হয়ে গেছে, কিন্তু এখনও বালিশের ওভারগুলো পরাতে পারিনি। এই এবার একটু রেস্ট নেবো, এবার পরিয়ে নেবো। তো চলো আমি আগে ছাদে মিলে আসি, তোমাদের সাথে শেয়ার করি আজকে কী কী করেছি। অনেকটা দুপুর হয়ে গেল, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তবে হ্যাঁ, কাঁচাটা না মিলবো তো সেটা আমি শেয়ার করতে পারবো না। আজকে মারাত্মক রোদ উঠেছে। আর পরে আসছি একেবারে, চলো আমার সাথে, আমি হয়ে গেলে তোমাদের সাথে সেটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার পাপু বানান লিখতে দিয়েছি, স্কুলে তো স্কুল খুললেই আবার পরীক্ষা দিয়ে দেবে, সেই জন্য বানান লিখতে দিয়েছি। চলো এই সুযোগ আমি একটু মেলামেলিগুলো করে চলে আসি।
এখানেতে পুরো ছাদ ভর্তি হয়ে গেছে, রোদ্দুরে তাকাতে পারা যাচ্ছে না, এত রোদ্দুর। আমার এগুলো শুকানো নিয়ে একদম চিন্তা নেই, কারণ এগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যেগুলো ধরে নেই সেগুলোই শেডের তলায় দিয়ে দিয়েছি। চলো, তিনটে বালতি হয়েছিল। কাজকর্ম সব হয়ে গেছে, চলো এবার একটু রেস্ট নিই। ওমাকে দেখে তো বুঝতেই পারছো কিরম গরম পড়েছে। এবার টেবিল ফ্যানটা চালিয়ে একটুখানি রেস্ট। চলো বিকেলে আসছি।
মাঠে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, মাঠে খেলাধুলা প্রায় শেষের দিকে, সবাই চেঞ্জ করে নিচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাবলুদা, প্রাইজ জিতেছে স্যারেরা, মানে আমাদের স্যার যে শেখায়, এই যে আমার টুপি পরাটা, দুজনেই টুপি পরেছে, হোয়াইট টুপি পরেছে, সেই স্যার হচ্ছে মেন প্রদীপ স্যার। আর এই যে অজয় স্যারের টিমটা খেলতে গেছিলো। আর এই দেখো প্রাইজটা নিয়ে চলে এসেছে, কতটা বড় দেখেছো। আর ফচকেগুলো তো বললো আমরা ছবি তুলবো, ওই জন্য কয়েকজন মিলে ছবি তুলে নিল। অনুরাগ, আমাদের রূপ আর আমাদের পাপু মানে প্রত্যুষ, তিনজনে মিলে কত সেলফি তুলে নিল। তাই তোমাদের সামনে ভাবলাম এটা শেয়ার করে দিই। আর আগামী দিনের প্রজন্ম এরা, যদি এরা প্রাইজ পায় অবশ্যই দেখাবো। এরপরের দিন আমি চলে এসেছি কিছু কাজ নিয়ে, এই কাজগুলোই আমি করে থাকি। এখানে হচ্ছে পাথর বসাতে হয়, মেশিনের কাজ তো করে থাকা হয়, কিন্তু সবসময় মেশিনের কাজ তো ঠিক আসে না, সেই জন্য এই কাজটাও করি। চলো এরপর এইখানে যেমন করা হচ্ছে এইরকমভাবে চুমকিটা বসিয়ে দিচ্ছি। তারপর তোমাদের দাদাভাই তো গিয়েছিল কাজের সূত্রে বাইরে, সেই জন্য চলে এসছে এখন আমার জন্য নিয়ে চলে এসেছে দিলকুশ আর গুল গুড়কাঠি। রাত্রিবেলা আমাদের খাওয়া টাওয়া হয়ে গিয়েছিল, তাই তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো অনেকটা গরম পড়ে গেছে, তাই তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও দিতে পারছি না। আর এত আওয়াজ হচ্ছিলো এডিট করার সময় দেখলাম, সেই জন্য আমি এখানে ভয়েসটা দিয়ে দিলাম। যে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে সেটাই আমি বলছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।